أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم لتسألن يومئذ عن النعيم। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে নেয়ামত সম্পর্কে, যে এই নেয়ামতগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম দুনিয়াতে, এগুলো যথাযথ ব্যবহার করেছ নাকি অন্যায়ভাবে এগুলো নেয়ামতগুলো ব্যবহার করেছ, এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে অবশ্যই অবশ্যই কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। অসংখ্য অগণিত নিয়ামত, তার মধ্যে একটা নিয়ামত হলো চোখ, একটা নিয়ামত। এই চোখ দিয়া কোনো নাজায়েজ জিনিস দেখেছি কিনা। জবান একটা নিয়ামত, এই জবান দিয়ে কোনো অবৈধ কথা বলেছি কিনা। কান একটা নিয়ামত, এগুলো দ্বারা নাজায়েজ কোনো কিছু শুনেছি কিনা। এরকমভাবে অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা এইগুলো সম্পর্কে জিজ্ঞাসা করবেন কিয়ামতের দিন। যদি বলি আল্লাহ এগুলো অন্যায়ভাবে ব্যবহার করি নাই, তখন চোখ, হাত, পা এগুলো বলে দিবে যে আল্লাহ আমার দ্বারা এই এই কাজ করেছে। তখন আর কোনো জবাব দিতে পারবো না আল্লাহ তাআলার কাছে। এই জন্য এই অঙ্গ প্রত্যঙ্গগুলো দ্বারা যেন কোনো গুনাহ না হয়, সেইভাবে আমাদের চলা দরকার। অন্যথায় আখেরাতে আমাদেরকে লজ্জিত হইতে হবে।